আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে মা মেয়ের খাবারে ছিল গরম রুটি আর গরম চা। আমি সবসময় একটু বাটিতে চা খাই, যেহেতু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সেই জন্য। আর শীতের সকাল উঠতে একটু দেরিই হয়। তারপরে এই যে ভর দুপুরে চলে গেলাম আমরা মা মেয়ে বাজার করার উদ্দেশ্যে। আজকে গেছি বাবার বাড়ির সামনে থেকেই। আর মামুনি বলল, আম্মু আমি একটু নানার বাড়িতে ভিডিও করব। আমি বললাম আচ্ছা করো। আজ বাবা নেই আমার, আমি পদে পদে টের পাই বাবা না থাকার কষ্টটা। আসলে বাবার বাড়ি থাকার চাইতে বাবা থাকাটা অনেক বেশি জরুরি, আমরা থাকতে কেউই বুঝি না। আজ বাবা নেই, বাবার অনেক কথা আমি অমান্য করছি, যার কারণে আমি আজকে বাবাকে পদে পদে স্মরণ করছি। যে বাবার বাড়ি প্রথমে ঢুকতে ডান পাশে সবজি চাষ করা হয়েছে, আর এই যে বাম পাশে এখানে কবরস্থান, এখানে আমার বাবার প্রথম কবরটাই হয়েছে। তারপরে ভাড়াটিয়ারা তো ইচ্ছা মতো কাপড় শুকা দিয়েছে, যেহেতু শীতের সিজন সবাই একটু চায় রোদে কাপড় শুকানোর জন্য। তারপর দ্বিতীয় গেট থেকে এই যে বাড়ির ভিতরে ঢোকার জন্য আমার আব্বু একটা পালকি ঘর করছে ওইখানে, বলছে এখানে ব্যাচেলর ভাড়া দেওয়া যাবে, দেখতেও সুন্দর দেখাবে। আর ওই যে ঘরটা, ওইটা হচ্ছে আমাদের নিজেদের থাকার ঘর ছিল। থাকার ঘর ছিল বলতে থাকা হয় এখনও, আমার তো মা আছে, ভাই ভাবি আছে। আর চারপাশে যে ঘরগুলো সবগুলোই ভাড়া দেওয়া হয়। আর প্রত্যেকটা ঘরের সাথে আছে রান্নাঘর আর বাথরুম, সব ভিতরেই, শুধু পানিটা বাইরে থেকে আনা হয়। আর এই ঘরের বড় ঘরের দুই পাশ থেকেই পিছনে যাওয়ার ব্যবস্থা আছে, পথ আছে। এই যে এপাশ থেকে নিজেদের মতো এখানে রান্না বান্না করা বা নিজেদের ঘরে, আর ও পাশ থেকে যাওয়া হয়। ওখানে দেখা যায় ভাড়াটিয়ারা বৃষ্টির সিজনে মানে সব সময় ঘেরে গিয়ে গোসল করে পুরুষ ছেলেরা, এজন্য ওপাশ থেকে যাওয়ার জন্য ওই পাশে খোলা রাখা হয়েছে। আর ফাতেমা এখানে খেলাধুলা করছিল বিকেলের সময় যেহেতু, আর আম্মু ছিল ফাতেমার সাথে, ওর দাদি যে, আর আমার ভাবি ফাতেমার আম্মু, সে রান্না করছিল। যত ছোট মানুষ দেখা যায় এদিক ওদিকে চলে যায়, লোকজন আছে, বাড়ির সামনে রাস্তা আছে, এজন্য আম্মুই ওর সাথে একটু ছিল, মাঝে মাঝে আবার কাজ করছে, ওর সাথেও আছে। আর মামুনিকে দেখে তো ও বেশ মানে যখন দেখছে ক্যামেরা তখন ও একটু লজ্জাও পাচ্ছিল। তো মামুনির কথা শুনছিল না, ও চলে যাচ্ছিল গাড়ি নিয়ে, যেহেতু মামুনি ভিডিও করছিল। আর ঘরের অবস্থা তো খুব খারাপ, যেহেতু লবণ এলাকা, বারবার লবণ হয়, এগুলো ঠিক করে রাখতে অনেক দিন থাকে না। আর এই রুম দরজাটা দিয়ে ঢোকার পরে বাম হাতে হয়েছে ডাইনিং, তার সাথে ওই যে দরজাটা ওইটা হয়েছে রান্নাঘর। এটা হচ্ছে বাইরে বৃষ্টির সিজনে রান্না করে, যেহেতু গ্রামের মানুষ খোলামেলা পরিবেশে কাঠপাতা দিয়ে খোলামেলা পরিবেশে রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এটা হচ্ছে বাইরের রান্নাঘর। এখন শীতের সিজন আর শুকনার সময় গ্রামে তো শীতের সময় যতদিন পর্যন্ত বৃষ্টি না হবে, ঘন বৃষ্টি, ততদিন পর্যন্ত বাইরেই রান্না করা হয়। আর কাঠপাতা দিয়ে বাইরে খোলামেলা পরিবেশে রান্না করতে বেশি ভালো লাগে। আর কাঠপাতা দিয়ে ঘরের ভিতরে রান্না করতে তো তেমন একটা স্বস্তি পাওয়া যায় না। আর পিছনে এই যে বড় একটা পুকুর আছে, আর পিছনে আছে পুকুরের পাড়ে আছে, পিছনে আছে বড় সুপারি বাগান, আম বাগান আছে, তার সাথে আছে বড় ঘের। এখানে কাপড়গুলো টানাই দেওয়া হয়েছে যখন পুরুষ ছেলে পিছনে যায় ঘেরে গোসল করতে, যাতে মহিলাদের না দেখতে পারে সেজন্য গোসল করা বা ধোয়া পাল্লা করা। আর ওইটা হয়েছে গরুর ঘরের সাথে একটা রেস্ট হাউস আমার ভাইয়ের। আর ওই যে টিনের ঘরগুলো নীল কালারের, ওগুলোও ভাড়া দেওয়া হয়। তারপর এই যে মামুনি চলে যাচ্ছে, আর ফাতেমা তো এখানে খেলাধুলা করছে। ফাতেমা তো মামুনিকে মানে ক্যামেরা দেখতেই পারতেছে না, এখানে চোখ মুখ আটকাই। তারপরে এখানে এই যে খেলাধুলা করছে, গাড়ি চালাইতেছে। আর এই গ্রাম তো অনেক বেশি শান্তির জায়গা, ভালো লাগে আমার। আর যে ছেলে পেলে এগুলো আসছে পাশের বাড়ি থেকে এই বাড়িতে খেলাধুলা করার জন্য, যেহেতু আমাদের বাড়িতে অনেক ভাড়াটিয়া আছে তা।